আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আজকে আমরা দেখতে পেলাম মার্কেট আসলে কি বলবো অপরিবর্তিতই বলা যায়, সেই ক্ষেত্রে মানে খুবই সামান্য পরিমাণ আপ হয়েছে। যাক, তারপরে ভালো যে শেষ পর্যন্ত মাইনাসের বৃত্ত হতে মার্কেট কিছুটা হলেও বেরোতে পেরেছে এবং কিছুটা আপ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু কিছুটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে। যাই হোক, সবগুলো দিকই কিন্তু পজিটিভ এবং আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসসির সাধারণ সূচকে শূন্য দশমিক তিন আট পয়েন্টের মতো আপ হয়েছে, যেটা আসলে অপরিবর্তিত বলা যায়। এছাড়াও ডিএসসি থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি সাত দশমিক পাঁচ পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে, এটা খুবই ভালো পরিমাণে আপ হয়েছে। এবং আমরা যদি ডিএসসি শরিয়া সূচকটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আমরা মাইনাস হয়েছে তিন দশমিক পাঁচ পাঁচ পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে আমরা দেখতে পেয়েছি দুটি আপ হয়েছে এবং একটি কিন্তু পতন ঘটেছে, যেটা দুঃখজনক। এর সাথে আমরা ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক এবং ইসলামী ব্যাংক এরা মোটামুটি সাড়ে তিন পয়েন্ট থেকে চার পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়াও ব্যাট বিসি, জিপি এরা মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে মার্কেট ড্রাইগারের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্রাইগারে রেনাটা, স্কোয়ার ফার্মা, আল-আরাফাহ ব্যাংক, তারপর এখানে ওরিয়ন ফার্মা এরা মোটামুটি এক থেকে দুই পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এছাড়া যদি আমরা ট্রেড স্ট্যাটিস্টিকটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো বিশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল ছাপ্পান্নটির এবং পতন ঘটেছে দুইশো বিশটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি আজকে দেখতে পাচ্ছি গতদিন তুলনায় কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, প্রায় সত্তর কোটি টাকার উপরে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। আজকে তিনশো উননব্বই দশমিক নয় চার নয় কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, যেটা ভালো একটা খবর বলা যেত। এছাড়াও আমরা যে টপ গেইন এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি টপ গেইনের আজকে কেপিপিএল, তারপর এখানে ইপিজিএল, তারপর এখানে আমরা যদি দেখি সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক, এরা মোটামুটি আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। এছাড়াও যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি এখানে যে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড তারা কিন্তু আজকে হিউজ পরিমাণ মাইনাস করেছে। এছাড়া বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে অগ্নি সিস্টেম আজকে টাকার অঙ্কের লেনদেনে ভালো পরিমাণ লেনদেন করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক মোটামুটি ভালোই লেনদেন করেছে আমরা খেয়াল করছি। এছাড়া এমজেএল বিডি কিন্তু আজকে ভালো পরিমাণ লেনদেন করেছে, যদিও বৃদ্ধি পেয়েছে সামান্য। তারপরও যদিও আজকে একটা এমজেএল বিডির একটা ভালো নিউজ রয়েছে, আমরা একটু পর আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপ আমরা খেয়াল করছি যে আজকে কোনো সেক্টরে কিন্তু ভালো করেনি অত বেশি, তবে মোটামুটি খারাপ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, মিউচুয়াল ফান্ড এরা কিন্তু খারাপ করেছে।
এখানে ট্রাভেল অ্যান্ড লেজারও কিন্তু খারাপ করেছে। আর অপরদিকে যদি আমরা দেখি যে ভালো করেছে কারা, তেমন একটা ভালো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখানে টেক্সটাইলও কিন্তু হিউজ পরিমাণ খারাপ করেছে বলা যায়। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনের যদি আলোচনা করি তাহলে দেখতেছি ব্লক মার্কেটে আজকে রেনাটা ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে, বিশ্বাচারী ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে, ফাইন ফুড ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার বিক্রি খবরের পতনের পর ঘুরে দাঁড়ালো বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর। তো মূলত আমরা একটা জিনিস খেয়াল করেছি যে বেক্সিমকো ফার্মা বা এই যে বেক্সিমকো গ্রুপের যেই সকল শেয়ারগুলো রয়েছে তাদের কিন্তু বর্তমান অবস্থা খারাপ, যেহেতু তাদের যে প্রধান রয়েছে সালমান এফ রহমান, সে এখন বর্তমানে জেলে বন্দি। এছাড়াও তারা কিন্তু ব্যবসা ঠিকভাবে পরিচালনা করতে পারছে না। এজন্য তাদের যেই ছাঁটাইকৃত কর্মী রয়েছে তাদের বেতন ভাতাদি পরিশোধের জন্য কিন্তু তাদের কাছে থাকা শেয়ার বিক্রির একটা প্রক্রিয়া চলছে এবং এটা কিন্তু বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনই করতে যাচ্ছে। মোটামুটি এখানে কিন্তু পাঁচশো পঞ্চাশ কোটি টাকার মতো আর কি পরিশোধ করতে হবে এবং এই জন্য বিক্রি করতে যাচ্ছে শেয়ার। তো এই নিউজটি আসার পরে কিন্তু এই কোম্পানিটির শেয়ারে কিন্তু পতন ঘটেছিল। তো সেই পতনটার পরে আজকে কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে আমরা খেয়াল করছি, যদিও পতন সামান্যই হয়েছিল এবং আজকে ঘুরেও দাঁড়িয়েছে সামান্য পরিমাণেই। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এটা আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা। একটি ভালো কোম্পানি কখন এত দেউলিয়া পর্যায়ে চলে যেতে পারে না। তো আমি বলতে পারি যে বেক্সিমকো যে গ্রুপ রয়েছে তাদের কিন্তু শেয়ারগুলোর মূল্য ফুলিয়ে ফাঁপিয়ে রাখা হচ্ছিল এবং তেমন একটা পারফর্ম করতে পারেনি বিদায় কিন্তু বর্তমানে এই দুর্ন বর্তমানে এই দৈন্যদশা। তো যাই হোক, এই বিষয়টা আসলে খেয়াল রেখে দেবার বিনিয়োগ করতে হবে এবং আমি আশা করি যে খুব শীঘ্রই হয়তো এই সমস্যাটি সমাধান হতে পারে। তো যাই হোক, এর পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে তিনশো আটষট্টি কোটি টাকার সম্পত্তি জব্দ এস আলম গ্রুপের বড় ধাক্কা। তো মূলত এস আলম গ্রুপ ছিল পতিত স্বৈরাচার সরকারের দোসর, বা আমরা বলতে পারি যে অলিগার্ক। তারা যেই পরিমাণ দেশকে ধ্বংস করেছে বা আমরা বলতে পারি যে বিভিন্ন ব্যাংককে যেভাবে করে ধ্বংস করেছে, তাদের শাস্তি আসলে খুবই ভয়ঙ্কর হওয়া উচিত বলে আমি মনে করি। তো তারপরও তাদের যেই প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে কখনোই কাম্য নয়। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এস আলম গ্রুপকে একটি ভয়ঙ্কর শাস্তি দেওয়ার চেষ্টা চলছে। তো সে তার এই লক্ষ্যে কিন্তু এস আলম গ্রুপের যে বাংলাদেশে থাকা তাদের নিজেদের নামের যেই সম্পত্তিগুলো রয়েছে সেগুলো বর্তমানে বাজেয়াপ্ত ঘোষণা করা হয়েছে এবং সেই সম্পত্তির পরিমাণ কিন্তু অনেক মোটামুটি বিরাট অ্যামাউন্ট, আমরা দেখছি তিনশো আটষট্টি কোটি পঁচিশ লাখ তেষট্টি হাজার পাঁচশো টাকার মতো বর্তমান বাজার দর অনুযায়ী বা তাদের দেখানো দাম অনুযায়ী। তো সেক্ষেত্রে একটা হিউজ পরিমাণ টাকা কিন্তু এখানে জব্দ করা হয়েছে। তারপর যদি এখান থেকে যদি ব্যাংক থেকে লুটে নেওয়া টাকা যদি কিছুটা পরিমাণ পরিশোধ করা সম্ভব হয়, সেক্ষেত্রে আমি মনে করি এটা একটা ভালো দিক হবে এবং আগামী দিনগুলোতে কেউ এ ধরনের কারসাজি করতে সক্ষম হবে না বা সাহস করবে না। যাই হোক, এটা একটা ভালো জিনিস। তারপর আমরা দেখতে পাচ্ছি এর পরবর্তী যেই নিউজটি সেটি হচ্ছে ওমেরা পেট্রোলিয়ামের শেয়ার কিনবে এমজেএলবিডি। তো এটা একটা ভালো নিউজই বলা যায় সেক্ষেত্রে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ওমেরা পেট্রোলিয়াম বর্তমানে বাংলাদেশে একটা ভালো ব্যবসা করছে বলে আশা করা যাচ্ছে। তো তাদের শেয়ার ক্রয় করবে। আমরা দেখতে পাচ্ছি যে এমজেএলবিডি বা আমরা যেটাকে মোবিল বাংলাদেশ নামে জানি, তো সেই ক্ষেত্রে এই যে এই কোম্পানিটি অর্থাৎ ওমেরা পেট্রোলিয়ামের মোটামুটি পঁচাত্তর শতাংশের মালিক হবে হচ্ছে এমজেএলবিডি। সেই ক্ষেত্রে কিন্তু এই ওমেরা পেট্রোলিয়াম যখন ভালো পরিমাণ প্রফিট গেইন করবে, সেই প্রফিটের একটা সিংহভাগ কিন্তু এমজেএলবিডি পাবে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে আমরা সাধারণ বিনিয়োগকারীও পাবো। তো যাই হোক, এখন এই হচ্ছে বিষয়। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো এর পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ষোলো লাখ শেয়ার কেনার ঘোষণা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে এসিআই এর যে চেয়ারম্যান রয়েছেন এম আনিসুদ্দৌলা, তিনি কোম্পানিটির ষোলো লাখ শেয়ার ক্রয় করবেন। এটা খুব একটা ভালো দিক, যেহেতু পরিচালকরা শেয়ার ক্রয় করছে, তার মানে ধারণা নেওয়া যায় যে কোম্পানিটি ভালো করতে পারে সামনের দিনগুলোতে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করা যাচ্ছে যে সামনের দিনগুলোতে ভালো করবে। তো কোম্পানি ভালো করলে বিনিয়োগকারীও ভালো পরিমাণ প্রফিট পাবে। এখন দেখা যাক কী হয়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, যাওয়ার আগে একটা কথা বলে নেই, share market বর্তমানে ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। তবে যেই পরিমাণ পতন ঘটেছে সেখান থেকে আর বেশি একটা পতন করার সুযোগ নেই, বা আমরা বলতে পারি পিই রেশিও তুলনামূলকভাবে কম রয়েছে। তো আপনারা চাইলে এই সকল পিই রেশিও যেগুলি কম রয়েছে সেই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন। তাহলে দিন শেষে বা একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু ভালো প্রফিট গেইন করতে পারবেন বলে আশা করা যাচ্ছে। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।